VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
গুপ্তচর বৃত্তির অভিযোগে বুধবার রাশিয়ার একটি আদালতে ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচের রুদ্ধদ্বার বিচার শুরু হয়েছে। ওই অভিযোগ গার্শকোভিচ, ওয়াল স্ট্রিট এবং যুক্তরাষ্ট্র সরকার প্রত্যাখ্যান করেছে। বিচার শুরুর আগে খুব অল্প সময়ের জন্য সাংবাদিকদের গার্শকোভিচের ভিডিও করার অনুমতি দেয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সাথে এক সমঝোতার আওতায় প্রশান্ত মহাসাগরীয় দ্বীপাঞ্চল সাইপেনের একটি আদালতে গুপ্তচরবৃত্তি আইন লঙ্ঘনের দায়ে দোষী স্বীকারের পর বুধবার উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ মুক্তি পেলেন। 2010 সালে যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসের সবচেয়ে বড় তথ্য ফাঁস করেছিল উইকিলিক্স। যুক্তরাষ্ট্রের বর্ডার পেট্রোল এজেন্টরা অ্যারিজোনা রাজ্যে মঙ্গলবার সতর্ক জারি করে বলেছে, যুক্তরাষ্ট্রের স্থলপথে প্রবেশকারীদের জন্য চরম তাপমাত্রা এবং বন্ধুর অঞ্চল অত্যন্ত মারাত্মক পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.